এবং ওষুধ সেবনের পরে পনেরো থেকে বিশ মিনিট, অনেকে পঁচিশ মিনিট পর্যন্ত সহবাসের সময় পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া কোন এমন ক্যাপসুল আছে যে ক্যাপসুল খেলে আমরা হচ্ছে গিয়ে সহবাসের সময় বৃদ্ধি করতে পারবো এবং কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে সেটা হচ্ছে মুসলিম মেডিহেলথ কোম্পানির একটা প্রোডাক্ট কুশতা ফওলাদ। যে প্রোডাক্ট আপনারা সেবন করলে কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। মুসলিম মেডিহেলথ কোম্পানির একটা প্রোডাক্ট মুসলিম মেডিহেলথ ইউনানি, এটা হচ্ছে শিরুইল কলোনি ঘোড়ামারা রাজশাহীর প্রোডাক্ট। এটা হচ্ছে ওষুধের নাম হচ্ছে কুশতা ফওলাদ। আপনারা সকলে দেখতে পারতেছেন ওষুধের নাম হচ্ছে কুশতা ফওলাদ। তো এর মধ্যে দশটা ক্যাপসুল থাকে, আপনারা হচ্ছে গিয়ে দৈনিক একটা করে খাবেন এবং ওষুধ সেবনের পরে পনেরো থেকে বিশ মিনিট, অনেকে পঁচিশ মিনিট পর্যন্ত সহবাসের সময় পেয়ে থাকেন, এটা আমরা জানতে পেরেছি। তো সেই অনুযায়ী বলতে পারি পনেরো থেকে পঁচিশ মিনিট আপনারা একটা সহবাসের সময় পাবেন এবং সম্পূর্ণ ধরনের সাইড ইফেক্ট ছাড়া একটা প্রোডাক্ট যেটা আপনারা সেবন করলে আপনারা হচ্ছে স্থায়ীভাবে সমাধান পাবেন এবং কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। এবং আজকে চলে আসছি নতুন একটি ভিডিওতে। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া বর্তমান সময়ে বাংলাদেশে কোন প্রোডাক্টটি আছে, কোন মেডিসিনটি আছে যেই মেডিসিনটি খেলে কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং সহবাস করতে পারবো। তো তাদের জন্য আজকের এই এই ভিডিওটা। যদি স্থায়ী সমাধান চান সেক্ষেত্রে ফুল কোর্স সেবন করবেন। ফুল কোর্স মানে হচ্ছে টোটাল ষাট পিস, এখানে হচ্ছে গিয়ে দশ পিস আছে। আপনারা হচ্ছে ছয় পাতা সেবন করবেন। ছয় পাতা সেবন করলে আপনারা হচ্ছে গিয়ে ষাট পিস টোটাল সেবন করা হবে। তো ষাট পিস সেবন করলে আপনারা হচ্ছে গিয়ে স্থায়ীভাবে একটা সমাধান পাবেন। তো এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত বলি। প্রোডাক্টটা হচ্ছে কি আপনার মুসলিম মেডি হেলথ কোম্পানির একটা প্রোডাক্ট এবং এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, সম্পূর্ণ সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া এই প্রোডাক্টটাতে আপনারা পাবেন না। তো ব্যাপারটা হচ্ছে কি এটা হচ্ছে সম্পূর্ণ harbal এবং আয়ুর্বেদিক প্রোডাক্ট ইউনানি, যেটাতে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আপনারা সকলে দেখতে পারতেছেন প্রোডাক্টটা আমার হাতেই আছে। তো ব্যাপারটা হচ্ছে কি এটা যখন আপনারা সেবন করবেন তো কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনারা নির্দ্বিধায় সেবন করতে পারবেন। এবং কিভাবে অর্ডার করবেন, কিভাবে এটা আপনারা হাতে পাবেন সেই ধরনের বিস্তারিত আমাদের ডিসক্রিপশনে লেখা থাকবে, আপনারা অর্ডার করে নেবেন।